Hi there, welcome to Shaheen Education Family's online class. This is Muhammad Ariful Islam before you, and today I am going to discuss a very very important topic before you, that is a pronoun. For your better understanding, I am uh, discussing in Bengali or my native language. Dear students, pronoun. Pronoun শব্দটাকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে দুটি অংশ পাই। এক, প্রো যার অর্থ পরিবর্তে, এবং Noun যার অর্থ বিশেষ্য। সুতরাং নাউনের পরিবর্তে যে ওয়ার্ড বসে তাকে প্রোনাউন বলে। আমরা সংক্ষেপে যদি একটু ইংরেজি সংজ্ঞা বলি তাহলে pronoun is a substituting word. Pronoun হচ্ছে একটি প্রতিস্থাপিত শব্দ। The word that is used instead of a noun is called a pronoun. নাউনের পরিবর্তে যে ওয়ার্ড বসে তাকে প্রোনাউন বলে। Why should we use pronoun? আমরা কেন প্রোনাউন ব্যবহার করব? Actually, we should use pronoun to avoid the repetition of a noun or nouns. আমরা মূলত প্রোনাউন ব্যবহার করব বাক্যের মধ্যে নাউনের যে পুনর্পুনর্ব্যক্ত বলা বা বলা সেটাকে অ্যাভয়েড করার জন্য। একই বাক্যের মধ্যে বারবার Noun উচ্চারণ করলে বা বললে ভাষার শ্রুতি মাধুর্যতা নষ্ট হয়। এই জন্য ভাষাকে আরও বেশি পরিশীলিত, আরও বেশি সুন্দর এবং শ্রুতি মধুর করার জন্য আমরা ওই নাউনের রিপ্লেসমেন্টে যে ওয়ার্ডটা ব্যবহার করব সেটাই হচ্ছে প্রোনাউন। যেমন আমি যদি বলি I met a boy yesterday, the boy was very happy and I welcome the boy. যদি এরকমটি বলি, কেমন বারবার বয় শুনতে শুনতে খারাপ শোনা যায়। তার জায়গায় যদি আমরা প্রথমবার বয় বলে বলি I met the boy yesterday, I met a boy yesterday, he was very nice and I welcome him. দেখতেই পাচ্ছ যে প্রোনাউন ভাষাকে কতটা পরিশীলিত করে। প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা প্রোনাউনের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। প্রোনাউন প্রধানত আট প্রকার। এখানে সুন্দর করে লেখা আছে বাংলা অর্থ সহ, এক নজরে তোমরা একটু দেখে নাও। পার্সোনাল প্রোনাউন বা ব্যক্তিবাচক সর্বনাম, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বা নির্দেশক শব্দনাম, ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন বন্টনবাচক সর্বনাম, ইন্টারোগেটিভ প্রোনাউন প্রশ্নসূচক সর্বনাম, ইনডেফিনিট প্রোনাউন অনির্দিষ্টবাচক সর্বনাম, রিলেটিভ প্রোনাউন সম্পর্কবাচক সর্বনাম, রিফ্লেক্সিভ প্রোনাউন আত্মবাচক সর্বনাম এবং the last one is reciprocal pronoun বা পারস্পরিক সম্পর্কবাচক সর্বনাম। এ পর্যায়ে আমরা এগুলোর বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আমরা আলোচনা করব পার্সোনাল প্রোনাউন। একটা সংজ্ঞা এখানে দেওয়া হচ্ছে চমৎকার। যে সকল প্রোনাউন ব্যক্তি, বস্তু বা প্রাণীবাচক নাউনের পরিবর্তে বসে তাদেরকে পার্সোনাল প্রোনাউন বলে। যেমন আমি আরিফ, আমার পরিবর্তে আই বসে, তুমি রহিম, তোমার পরিবর্তে রহিমের পরিবর্তে হি বসে, এবং রহিম করিম তাদের পরিবর্তে দে বসে। এরকম প্রাণীবাচক যেমন ক্যাট এর পরিবর্তে ইট বসে, বেবির পরিবর্তে চাইল্ডের পরিবর্তে ইট বসে, এগুলো কিন্তু এক একটি পার্সোনাল প্রোনাউন। পার্সোনাল প্রোনাউনের কিছু এক্সাম্পল এখানে দেওয়া হয়েছে, I, we, he, she, it, they etcetera. প্রিয় শিক্ষার্থীরা, আরও কিছু এক্সাম্পল আমরা এখানে লক্ষ্য করি। দাও, দি, দাই, দাইন, এগুলো পার্সোনাল প্রোনাউন হিসেবে ব্যবহৃত হয়। প্রিয় শিক্ষার্থীরা, প্রাচীন সাহিত্যে বিশেষ করে সনেট রচনার ক্ষেত্রে উইলিয়াম শেক্সপিয়ার, পেত্রাক, দান্তে এরা কবিতা লিখতে গিয়ে অনেক সময়ই শেষের শব্দের সাথে ছন্দের মিল করার জন্য অথবা সনেটের বৈশিষ্ট্য যেহেতু প্রত্যেকটা কবিতায় চোদ্দটি লাইন থাকবে এবং প্রত্যেক লাইনে চোদ্দটি করে বর্ণ থাকবে, অনেক সময় তারা সনেট রচনা করতে গিয়ে দেখত যে যদি তারা ইউ লিখত তুমির পরিবর্তে তাহলে তার তেরোটা বর্ণ হয়েছে। তাই সেই ইউকে তারা দাওয়ের মাধ্যমে প্রকাশ করে তাদের যে সনেটের বৈশিষ্ট্য সেটা ঠিক রাখার পাশাপাশি তারা এই শব্দগুলোকে প্রোনাউন হিসেবে ব্যবহার করত। সেই দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি যে এগুলো মূলত প্রাচীন কবিতা বা প্রাচীন সাহিত্যে ব্যবহৃত কিছু পার্সোনাল প্রোনাউনের এক্সাম্পল। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা একটু দেখব পার্সোনাল প্রোনাউনের প্রকারভেদ। পার্সোনাল প্রোনাউন মূলত তিন প্রকার। Number one, personal pronoun of first person, personal pronoun of second person, personal pronoun of third person. তাহলে পার্সন সম্পর্কে একটু ধারণা রাখা দরকার। সাবজেক্টের যে ভিন্ন ভিন্ন রূপ সেগুলোকেই বলা হয় পার্সন, আর যা পার্সন তাই হচ্ছে পার্সোনাল প্রোনাউন। Noun জাতীয় কিছু ওয়ার্ডও পার্সন আছে, যেহেতু আমাদের এখানে আলোচনার বিষয় প্রোনাউন, তাই আমরা প্রোনাউন বিষয়েই কথা বলবো। প্রিয় শিক্ষার্থীরা, কেস ভেদে এই পার্সোনাল প্রোনাউন এর একটু বিশ্লেষণ আমরা দেখে নেব। আমরা ইতিমধ্যেই জেনেছি যে আমাদের পার্সন তিন প্রকার, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন, এবং কেস তিন প্রকার, নমিনেটিভ, অবজেক্টিভ, পজিটিভ। প্রাথমিকভাবে আমরা বলতে পারি পজিটিভ দুই প্রকার, এক সিঙ্গেল পজিটিভ যা পজিটিভ অ্যাডজেক্টিভ নামে পরিচিত, ডাবল পজিটিভ যা পজিটিভ প্রোনাউন নামে পরিচিত।
এবং এই যে প্রোনাউনগুলো আমরা আলোচনা করছি এর প্রত্যেকটারই সিঙ্গুলার আছে এবং প্লুরাল আছে। অর্থাৎ ফার্স্ট পারসন এবং নমিনেটিভ এটারও যেমন সিঙ্গুলার আছে প্লুরাল আছে, সেকেন্ড পারসন অবজেক্টিভ প্রত্যেকটার নমিনেটিভ অবজেক্টিভ পজিটিভ এর প্রত্যেকটার সিঙ্গুলার আছে প্লুরাল আছে, first person second person third person এই প্রত্যেকটারও সিঙ্গুলার নাম্বার আছে প্লুরাল নাম্বার আছে। নমিনেটিভ হিসেবে ফার্স্ট পারসনের আমরা একটু ফার্স্ট পারসন সম্পর্কে আলোচনা করে নিয়ে এইটার বিশ্লেষণ করব। ফার্স্ট পারসন কাকে বলে? নিজ সম্পর্কে কোনো কিছু বলতে যে পার্সনের আশ্রয় নেওয়া হয় তাকেই বলা হয় ফার্স্ট পারসন। চেনার জন্য তোমরা একটু খেয়াল করবে, যে সমস্ত ওয়ার্ডকে অর্থ করলে সেই অর্থের মধ্যে আমি নিহিত থাকি তাই হচ্ছে ফার্স্ট পারসন। যেমন আই মানে আমি, উই মানে আমরা, আমরার মধ্যে আমি নিহিত আছি, আস মানে আমাদেরকে, মি মানে আমাকে, মাই মানে আমার, মাইন মানে আমার নিজের, আওয়ার মানে আমাদের, আওয়ার্স মানে আমাদের নিজের। এই যে প্রত্যেকটা শব্দকে যদি আমরা বিশ্লেষণ করি, প্রত্যেকটা শব্দের মধ্যে প্রত্যক্ষভাবে আমি অন্তর্ভুক্ত রয়েছি, তাই এগুলো ফার্স্ট পার্সন রিলেটেড ওয়ার্ড। এবং সামনে উপস্থিত ব্যক্তি সম্পর্কে কোনো কিছু বলতে যে পার্সনের আশ্রয় নেওয়া হয় তাকে বলা হয় সেকেন্ড পার্সন। সহজভাবে চেনার জন্য আমরা বলতে পারি যে যে ওয়ার্ডকে অর্থ করলে সেই অর্থের মধ্যে তুমি কথাটা নিহিত থাকে বা তুমি অর্থ প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে নিহিত থাকে, তাই হচ্ছে সেকেন্ড পার্সন। যেমন ইউ মানে তুমি, ইউ মানে তোমরা, ইউ মানে তোমাকে, ইউ মানে তোমাদেরকে। তাহলে তুমির মধ্যে তো তুমি আসোই, তোমরার মধ্যে তুমি অন্তর্ভুক্ত আসো, তোমাকে, তোমাদেরকে, তোমাদের, এ প্রত্যেকটার মধ্যে তুমি অন্তর্ভুক্ত আসো বিধায় এটা সেকেন্ড পার্সন। এবং একটা জিনিস খেয়াল রাখবে, ইউকে বলা হয় both number, both nominative and objective. অর্থাৎ ইউ মানে তুমরি, তুমি, ইউ মানে আবার তোমরা, ইউ মানে তোমাকে, ইউ মানে তোমাদেরকে, এই চারটি অর্থে প্রকাশ পায়। থার্ড পারসন, অনুপস্থিত কারো সম্পর্কে কোনো কিছু বলতে যে পার্সনের আশ্রয় নেওয়া হয় তাকেই বলা হয় থার্ড পারসন। যেমন সে, তারা, এগুলো হচ্ছে থার্ড পারসন। আমরা যদি আরো একটু মজা করে বলতে চাই তাহলে আমি তুমি ছাড়া ভবে আছে যারা থার্ড পারসন তারা। কবির ভাষায় বলতে গেলে আমি তুমি ছাড়া ভবে আছে যারা থার্ড পারসন তারা। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা কেস ভেদে যে পার্সোনাল প্রোনাউনের বিভিন্ন রূপ রয়েছে সেটা একটু দেখব। নমিনেটিভ হিসেবে ফার্স্ট পারসনে দুটি শব্দ ব্যবহৃত হয়, একটি সিঙ্গুলারলি I এবং আরেকটি তার প্লুরাল we. I এর অবজেক্টিভ ফর্ম হিসেবে মি, we এর অবজেক্টিভ ফর্ম হিসেবে আস, এবং আই এর সিঙ্গেল পজিটিভ বা পজিটিভ অ্যাডজেক্টিভ হিসেবে মাই, উই এর সিঙ্গেল পজিটিভ বা পজিটিভ অ্যাডজেক্টিভ হিসেবে আওয়ার বসে, এবং ডাবল পজিটিভ হিসেবে আই এর ডাবল পজিটিভ মাইন এবং উই এর ডাবল পজেসিভ আওয়ার্স। ঠিক অনুরূপভাবে ইউ হচ্ছে নমিনেটিভ কেস, যার অবজেক্টিভও ইউ এবং সিঙ্গেল পজেসিভ হিসেবে your, double possessive হিসেবে ইয়োর্স বসে। থার্ড পারসন হিসেবে আমরা যে প্রোনাউনগুলো দেখতে পাই তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে হি, শি, ইট এবং দেই। হি, শি, ইট এই তিনটা সিঙ্গুলারলি ব্যবহৃত হয় এবং দেই এটা প্লুরালি ব্যবহৃত হয়। হি এর অবজেক্টিভ ফর্ম হিম, she এর অবজেক্টিভ ফর্ম হার হার এবং ইট এর অবজেক্টিভ ফর্ম it, দের অবজেক্টিভ ফর্ম দেম। অনুরূপভাবে পজেসিভের মধ্যে হি এর সিঙ্গেল পজেসিভ his, she এর সিঙ্গেল পজেসিভ হার, ইট এর সিঙ্গেল পজেসিভ it's এবং দে এর সিঙ্গেল পজেসিভ দেয়ার। আবার যদি আমরা ডাবল পজেসিভ হিসাব করি তাহলে হি এর ডাবল পজেসিভ his, she এর ডাবল পজেসিভ হার্স, ইট এর কোনো ডাবল পজেসিভ নেই, দে এর ডাবল পজেসিভ দেয়ার্স। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে সিঙ্গেল পজেসিভ ওয়ার্ডগুলো দেখেছি এই সিঙ্গেল পজেসিভ ওয়ার্ডগুলো সর্বদাই কোনো না কোনো নাউনের পূর্বে বসে উক্ত নাউনকে কোয়ালিফাই করে বিধায় সকল single possessive, all single possessive are known as adjectives. On the other hand double পজেসিভগুলো বাক্যে একা একা বসে, কোনো নাউনকে কোয়ালিফাই করে না বিধায় সকল ডাবল পজেসিভকে বলা হয় পজেসিভ প্রোনাউন। প্রিয় শিক্ষার্থীরা, এই সিঙ্গেল পজেসিভ এবং ডাবল পজেসিভের ক্ষেত্রে একটি কমন ওয়ার্ড আমরা দেখতে পাচ্ছি হিজ, যার নিচে আন্ডারলাইন করে দেওয়া আছে। অর্থাৎ হিজ একটি শব্দ বা একটি মাত্র শব্দ, এমন একটি শব্দ যা সিঙ্গেল পজেসিভ বা পজেসিভ অ্যাডজেক্টিভেরও কাজ করে এবং ডাবল পজেসিভ বা পজেসিভ প্রোনাউনেরও কাজ করে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু এক নজরে একটু বাক্য লিখে দেখাবো যে হিজ কিভাবে বা কখন সিঙ্গেল পজেসিভ এবং হিজ কখন ডাবল পজেসিভের কাজ করে। This is his pen, this pen is his. প্রিয় শিক্ষার্থীরা, দুটি বাক্যের দিকে তোমরা হিজের দিকে যদি একটু খেয়াল করো তাহলে প্রথম বাক্যে হিজ এই পেন নাউনের পূর্বে বসে উক্ত নাউনকে কোয়ালিফাই করেছে বিধায় এটি একটি সিঙ্গেল পজেসিভ এবং আমরা আগেই বলেছি all single possessives are known as possessive adjective. এবং দ্বিতীয় বাক্যের দিকে যদি আমরা খেয়াল করি, এই বাক্যের মধ্যেও আমরা হিজকে দেখতে পেয়েছি, কিন্তু এই বাক্যের মধ্যে হিজ কোনো নাউনকে সাথে নিয়ে বসেনি বা কোনো নাউনকে কোয়ালিফাই করেনি। আর যদি কোনো Noun ছাড়া হিজ বসে তাহলে সেই হিজটাই হয়ে যায় ডাবল পজেসিভ। আর সিঙ্গেল পজেসিভগুলো পজেসিভ অ্যাডজেক্টিভ এবং ডাবল পজেসিভগুলো পজেসিভ Pronoun হিসেবে ব্যবহৃত হয়। প্রিয় শিক্ষার্থীরা, অবজেক্টিভ কেসগুলো সাধারণত বাক্যে অবজেক্ট হিসেবে বসে, যেমন Rahim gave me a pen.
অবজেক্ট সম্পর্কে তোমাদের পরবর্তী ক্লাসে এবং বিশেষ করে অবজেক্ট এবং কেস সংক্রান্ত বিষয়ে নিয়ে তোমাদের আরও পরবর্তী ক্লাসে ব্যাপকভাবে আলোচনা করা হবে। সিঙ্গেল পজিটিভগুলো এর পূর্বে Noun বসে, যেটা ইতিমধ্যেই আমি বলে দিয়েছি, এবং ডাবল পজিটিভগুলোর পূর্বে Noun বসে না। Noun বসার কারণে সিঙ্গেল পজিটিভগুলো পজিটিভ অ্যাডজেক্টিভ এবং ডাবল পজিটিভগুলো পজিটিভ Pronoun. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা Pronoun সংক্রান্ত এই বিষয়টি বেশ রপ্ত করতে পেরেছ। আমরা আগামী কোনো একদিন আবারও প্রোনাউনের পরবর্তী যে অংশসমূহ আছে সেগুলো নিয়ে তোমাদের সম্মুখে হাজির হব। সে পর্যন্ত যদি আমাদের ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের এই ভিডিওর উপরে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাদের সাথে যুক্ত থেকে আমাদেরকে উৎসাহিত করবে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই শুভ কামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।